এবং তারপরে ভাইয়েরা সবাই ভোট দিয়ে ভোট কেন্দ্র পাহারা দেবেন। আপনারা সবাই জানেন যে আমি আলী আসগর লবী, আমার বাড়ি টোলনা, এই পাশেই ডুমুরিয়া, আমি আপনাদের সন্তান। সুতরাং আমার হক প্রতিবেশী হিসেবে আপনাদের কাছে ভোট চেয়ে নেওয়া। আমাদের এই সিটে বিগত দিনে আমাদের বিএনপির কোনো মনোনীত প্রার্থী ছিলেন না। বিগত দিনে এখানে জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগের ক্যান্ডিডেট ছিল, তারা এমপি হয়েছে। তো এইবার আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমরা স্বাধীনতার পক্ষের সবাই মিলে যারা এইবার নির্বাচনে আপনারা জানেন যে নৌকা নাই, তো নৌকাও স্বাধীনতার পক্ষের, আমরাও স্বাধীনতার পক্ষের। সেই জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাবো যে 12 তারিখে আপনারা সবাই একসাথে ভোট কেন্দ্রে যেয়ে ধানের শীষকে ভোট দেবেন এবং বিপুল ভোটে আমাদের জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আমরা 12 তারিখে বিজয় মিছিল বের করব এবং আপনাদের সাথে নিয়ে আমি এখানে কিছু কথা বলতে চাই। পাশে থাকলে, আপনারা সবাই আমাকে সাহায্য করলে ইনশাআল্লাহ আমরা এখানে খুব অতি শীঘ্রই সব কাজ করতে পারবো। তাঁতিদের ঋণের সুদ মাফ করার জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব তাঁতিদের ঋণ মাফ করার ব্যবস্থা করব। তাছাড়া ফুলতলা থেকে শাহপুর রোড এবং শাহপুর থেকে দৌলতপুর, এই সব রোড এগুলো যা আছে ফুলতলা রোড, এগুলো ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করব। তাছাড়া আমরা যেটা চাই সেটা সবচেয়ে বড় হচ্ছে, যেমন আমি একজন খেলোয়াড় ছিলাম, আমি খেলাধুলো করি, আমাদের এখানে একটা মিনি স্টেডিয়াম করার দরকার, আমরা ইনশাল্লাহ একটা মিনি স্টেডিয়াম করব। এবং শিক্ষা এবং মেডিকেল খাতে আমাদের এখানে কোনো রকম কিছু আমরা করতে পারিনি। আমরা চাই ফুলতলা একটা ইউনিভার্সিটি করা এবং একটা মেডিকেল কলেজ ও হাসপাতাল করা। 200 বেডের একটা হাসপাতাল এবং মেডিকেল কলেজ ইনশাল্লাহ আমরা ফুলতলায় করব। সব কথার এক কথা, যে শেষ কথা হচ্ছে, আপনারা আমাদের পাশে থাকলে, আমাদের সাহায্য সহযোগিতা করলেই আমরা এই কাজ করতে পারবো। এই জন্য আমাদের দরকার আগামী 12 তারিখ সকালে যে প্রথমে মা বোনেরা সবাই ধানের শীষে ভোট দেবেন, তারপরে ভাইয়েরা যারা আমার এখানে আছেন তারা ধানের শীষে ভোট দিয়ে ভোট কেন্দ্র পাহারা দেবেন। যতক্ষণ পর্যন্ত ভোট কেন্দ্রে পাহারা দিয়ে ভোটের কাগজ ভোটের ওখানে অফিসারের থেকে না আনতে পারেন, সেই পর্যন্ত ভোট কেন্দ্রে থাকতে হবে।